আজকের এপিসোডটা আমার জন্য খুবই খুবই স্পেশাল, কারণ গত দুইটা এপিসোডে আমরা হচ্ছে দুজন মানুষকে নিয়ে আসছি যারা হালকেনস্টাইনের টিচার। সো অবভিয়াসলি তারা তো হচ্ছে এরকম সব কথাই বলবে যেগুলা হচ্ছে আমরা প্রমোট করতেছি। বাট আজকে আমরা একজন ক্ষুদে শিক্ষার্থীকে নিয়ে আসছি যে হচ্ছে রাইট now Notre Dame কলেজে পড়তেছে এবং তার শার্ট দেখে তোমরা বুঝতে পারতেছো যে সে হচ্ছে শার্ট পরে ফ্লেক্স নিচ্ছে এখানে, যে সে নটরডেমের স্টুডেন্ট। আসলে আমি বলছি শার্ট পরে আসতে। এনিওয়েজ, welcome. তোমার নাম পরিচয় বলে আমরা শুরু করি, একটু সবাইকে একটু পরিচয় দাও যে তুমি কে, কোথেকে আসছো।
আমার নাম আকাইদ ইসলাম তবিব এবং আমার কলেজ হচ্ছে নটরডেম কলেজ অবশ্যই। আমি বর্তমানে বর্তমানে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছি।
হ্যাঁ, এটা আমরা শার্ট দেখে বুঝতে পারতেছি।
আর আমার স্কুল ছিল সৃষ্টি একাডেমিক স্কুল, টাঙ্গাইল।
আচ্ছা, আর তুমি হচ্ছে তাহলে HSC কত তো? 25।
25 batch.
HSC 25 batch, first year student, first term পরীক্ষা চলতেছে ওর, প্যারার মধ্যে আছে বেচারা, কারণ নটরডেমের ফার্স্ট টার্ম পরীক্ষা খুবই জঘন্য হয়, ঠিক আছে। এনিওয়েজ, সো আমরা আজকে ওর কলেজের যে অ্যাডমিশন এক্সপিরিয়েন্স, নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার যে এক্সপিরিয়েন্স, সেটা আমরা শুনবো বেসিক্যালি, যে ও কীভাবে পরীক্ষা দিছিল, কেমন ওর প্রস্তুতি ছিল, ও আদৌ হচ্ছে বিশ্বাস করতে পারতেছিল কিনা যে নটরডেম কলেজে পড়বে, এটসেট্রা এটসেট্রা।